নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কত সহজভাবে গোলাপ গাছ হতে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন বাড়িতে নিজেরাই। গাছগুলিকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। প্রতিদিনই নতুন নতুন শাখা বার হতে থাকবে গাছ হতে, কখনো কম কখনো বেশি ফুল পেতেই থাকবেন। খুব সহজে খাদ্য সহজ পরিচর্যার মধ্যে গোলাপ গাছগুলিকে রোগ পোকা মুক্ত রেখে সারা বছর ফুল পেতে পারি আমরা সকলেই। খুব সহজে কম সময়ের ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখে নিন। হালকাভাবে করুন, চাপ নেবেন না। আমার গাছগুলি দেখুন, নতুন ব্রাঞ্চ বার হচ্ছে, কুড়ি আছে, ফুল আছে। তো কি খাদ্য দিই, কি পরিচর্যার মধ্যে এভাবে গাছগুলি ভালো আছে, নতুন বছরের প্রথম থেকে আমার মতো করে যত্ন করুন। কথা দিলাম, আপনার বাগানেও সেরা গোলাপ পাবেন। নতুন বছরে জানুয়ারি মাস হতে এভাবে করুন। গোলাপ গাছ হতে পুরানো পুরানো ফুলগুলি এবং শুকনো ফুলগুলি কেটে দিন। কাটার সময় শুধু একটু খেয়াল রাখবেন, ছ থেকে আট ইঞ্চি শাখাটি নিচ পর্যন্ত কেটে দিন। ডালটি মোটা হলে মোটা হবে, আর ওই ডালটির নিচের প্রতিটি গিঁট হতে নতুন ব্রাঞ্চ কিন্তু বার হবে অসংখ্য। দেখুন আমার ডালটিতে কত নতুন ব্রাঞ্চ বার হয়েছে। এইভাবে কেটে দেওয়ার ফলে এই যে নতুন ব্রাঞ্চগুলি বার হচ্ছে, এগুলি বড় করতে, ভালো রাখতে, যাতে রোগ পোকা আক্রমণ না করে, দুর্বল গাছটি না হয়, তার জন্য খাদ্য অবশ্যই দিতে হবে। তার জন্য টবের মাটি হতে খাবার দেওয়ার পরে যেন সেই খাদ্যটি গাছটি সংগ্রহ করতে পারে, সেইটা কিন্তু আগে আমাদের দেখতে হবে। তাহলে গোলাপ আমরা কিন্তু ভালো পাবই। তার জন্য ব্যবহার করুন কমলা লেবুর খোসা। এই কমলা লেবুর খোসার রস ব্যবহার করুন। এক লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা মিশিয়ে নিন এবং সেই জলটা প্রয়োজন মতন টবের মাটিতে দিয়ে দিন। এটি দিলে মাটির ক্ষারত্ব কমিয়ে খারাপ ব্যাকটেরিয়াগুলি নষ্ট করে মাটিকে উর্বর করে তুলবে, শিকড় ভালো থাকবে। আর গোলাপ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তার সমস্যার সমাধান হবে খুব সহজেই। এবং এইভাবে একইভাবে এই তরলটি গাছে স্প্রে করুন মাসে দুবার, পনেরো দিন পর পর। তাহলে ছত্রাক পোকা গাছের নিয়ন্ত্রণে থাকবে এবং গাছের সেলগুলি সুন্দর কাজ করবে।
এই যে নতুন ব্রাঞ্চগুলি বার হচ্ছে, এর থেকে কুঁড়ি হবে, কুঁড়ি থেকে আমরা ফুল পাবো। তার জন্য গাছের শক্তি বাড়াতে দিতে হবে খাদ্য। প্রচুর খাদ্য দেবার দরকার নেই, এক মুঠো গোবর সার বা ভার্মি কম্পোস্ট এক মুঠো, কিচেন কম্পোস্ট এক মুঠো। আর ভার্মি কম্পোস্ট গোবর সার যদি না থাকে তাহলে দু মুঠো কিচেন কম্পোস্ট নিন। এই দু মুঠো কিচেন কম্পোস্টের সঙ্গে মেশান খোল দু মুঠো। বাদাম খোল হলে খুবই ভালো হয়, না হলে সর্ষের খোল দিন। আর এর সঙ্গে দিন হাড়ের গুঁড়ো দু মুঠো। যদি হাড়ের গুঁড়ো না থাকে তাহলে দিতে হবে দু চামচ ফসফেট। এইগুলি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটি কিন্তু একবারে দিলে হবে না, এটি চারটে ভাগ করে প্রতি সপ্তাহে এক ভাগ করে প্রতিটি গোলাপ গাছের টবে আমাদের দিতে হবে। টবের মাটিটা একটু খুশে নিয়ে তারপরে খাদ্যটা দিয়ে ভালোভাবে মাটিটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। খাদ্যটি দেয়া হলে দিতে হবে আমাদের জল, আর এই জলের সঙ্গে মিশিয়ে দেব হিউমিক অ্যাসিড ও কীটনাশক, এই দুটি দিয়ে জলটি আমরা গাছে দেব। তাহলে টবের মাটিতে পোকা থাকলে মারা যাবে আর শিকড়ের কোনো ক্ষতি হবে না। আর হিউমিক অ্যাসিড দিলে শিকড়ের বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছের খিদে বাড়বে। এক কথায় মাটি শিকড় ভালো রেখে খাদ্য শোষণ ক্ষমতা বৃদ্ধি পাবে গাছের। এক থেকে দু বছরের যদি গাছ হয় কি দু থেকে পাঁচ বছরের গাছ হলে খাদ্য একটু কিন্তু বেশি লাগবে। আবার মাটিতে গাছ থাকলে এই খাদ্যটির দশ গুণ কিন্তু দিতে হবে, না হলে পর্যাপ্ত খাদ্য পুষ্টি না পেয়ে গাছ রুগ্ন হবে। আর টবের গাছও যদি পুরানো হয়, দু চার বছরের বড় হয়, তাহলে বাড়ির তৈরি ভাতের মাড়, সবজি বাটা জল সপ্তাহে কিন্তু দুদিন করে দিয়ে যেতে হবে গাছে, তাহলে পুষ্টির ঘাটতি থাকবে না। অনেক সময় সমস্ত খাদ্য দেওয়ার পরেও দেখা যায় গাছের নতুন পাতা কুঁচকে যায়, ফুল ঠিক মতন ফোটে না, অকালে ঝরে পড়ে, অর্ধ ফোটা ফুল। এটি পুষ্টির সঙ্গে রোগ পোকার আক্রমণও হয়ে থাকে, যার জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট পিজিআর ব্যবহার করুন। গোলাপে দিন মাসে দুবার, আর ছত্রাকনাশক ওয়েদারের উপর নির্ভর করে তিন চারবার দিতে হবে।
পোকার জন্য কীটনাশক মাসে দুবার দিন, অন্তবাহী এবং স্পর্শকাতর। ঘরের তৈরি কীটনাশক সব থেকে ভালো নিম অয়েল, কাঁচা লঙ্কা, হলুদ এর মিশ্রণে সাত দিন পর পর দিয়ে যেতে পারলে গাছগুলি কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, এইভাবে করতে পারেন বাড়ির গোলাপের পরিচর্যা, গাছ ভালো হবে, ফুল পাবেন সব সময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।